পৃথিবীতে এমন কিছু দুর্বল দেশ রয়েছে যাদের মুহূর্তেই শক্তিশালী দেশগুলো চাইলেই দখল করে নিতে পারে। আবার এমন কিছু দেশ রয়েছে যা দখল করা অসম্ভব। এই ভিডিওতে এমন 10টি দেশ দেখতে চলেছেন যাদের যুদ্ধে হারানো অসম্ভব। তাদের কাছে রয়েছে পারমাণবিক বোমা, শক্তিশালী সেনাবাহিনী, আরও রয়েছে শক্তিশালী ভৌগোলিক অবস্থান। তো চলুন দেখে আসি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যাদের যুদ্ধে হারানো অসম্ভব। নর্থ কোরিয়া প্রথম পরমাণু পরীক্ষা অক্টোবর 2006 সালে করে, আর এরপর একের পর এক পরমাণু পরীক্ষা করতেই থাকে। মানা হয় কোরিয়ার কাছে বিপুল পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে। আপনি হয়তো নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের বক্তব্য শুনে থাকবেন। নর্থ কোরিয়ার দিকে কেউ যদি তাকায় তাহলে নর্থ কোরিয়া পারমাণবিক হামলা করতে পিছু হেঁটবে না। নর্থ কোরিয়ার পারমাণবিক বোমা ছাড়াও রয়েছে 9,45,000 অ্যাক্টিভ সৈন্য। নর্থ কোরিয়া ছোট দেশ হলেও অনেক শক্তিশালী, তাই বলা যায় নর্থ কোরিয়াকে যুদ্ধে হারানো অসম্ভব। ইরান পরমাণু শক্তিধর দেশ, আর বিগত কয়েক বছরে ইরান অনেক কয়েকবার পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। আর পারমাণবিক পরীক্ষা করার জন্য বেশ কয়েকবার ইরানকে বিভিন্ন দেশ থেকে অস্ত্র গোলাবারুদ কেনা ব্যানও করা হয়েছে। তবে আজ পর্যন্ত ইরানের কাছে কতগুলো পারমাণবিক বোমা রয়েছে তা কেউ জানে না। ইরানে পারমাণবিক বোমা ছাড়াও রয়েছে শক্তিশালী সেনাবাহিনী। ইরানে রয়েছে 8,90,000-এর বিশাল সৈন্যবহর, রয়েছে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, 1000-এর মতো ফাইটার জেট। ইরানে রয়েছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম। তাই বলা যায় ইরানকে দখল করে নেওয়া বা ইরানকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। ইসরায়েল দেশটি ছোট হলেও দেশটি পরমাণু শক্তিধর দেশ। এ দেশের কাছে 80 থেকে 90টির মতো পারমাণবিক বোমা রয়েছে। ইসরায়েল 1950 সালে প্রথম পরমাণু পরীক্ষা চালায় এবং সফল হয়। এরপর দেশটি কিভাবে এতগুলো পরমাণু বোমা তৈরি করে তা আজও অজানা। ইসরায়েলের রয়েছে 1 লক্ষের মতো অ্যাক্টিভ সৈন্য। এছাড়াও এদেশে সকল নারীকে 2 বছর এবং সকল পুরুষকে 3 বছর করে আর্মি ট্রেনিং দেওয়া হয়। এর জন্য ইসরায়েলকে পৃথিবীর সেরা 10টি শক্তিশালী দেশের মধ্যে একটি মানা হয়। পাকিস্তানের কাছে 130টির মতো পরমাণু অস্ত্র রয়েছে, যা পাকিস্তান আকাশ, ভূমি এবং সাবমেরিন থেকে আক্রমণ করতে সক্ষম। এই পরমাণু হাতিয়ারের জন্য পাকিস্তান ভারতের চেয়ে এগিয়ে আছে। পাকিস্তানের রয়েছে 7 লক্ষ সেনাবাহিনী, আরও রয়েছে অত্যাধুনিক সব যুদ্ধ বিমান, রয়েছে অসংখ্য যুদ্ধ জাহাজ। ভারতের রয়েছে 120টি পারমাণবিক বোমা। ভারতের এমন কিছু পরমাণু অস্ত্র রয়েছে যা দিয়ে ভারত পুরো এশিয়াকে আক্রমণ করতে সক্ষম। ভারত 1974 সালে অনেক গোপনীয়তা বজায় রেখে পরমাণু টেস্ট করে। ভারতের পরমাণু অস্ত্র ছাড়াও রয়েছে 25 লক্ষ অ্যাক্টিভ সৈন্য। এত সৈন্য থাকার জন্য ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম সেনাবাহিনীর দেশ। ভারত শুধু নিজেদের সুরক্ষার জন্যই পরমাণু অস্ত্র তৈরি করেছে। ভারতের প্রধানমন্ত্রী বলেছে, যতক্ষণ ভারতের ওপরে কেউ হামলা না করবে ততক্ষণ ভারতও কারো উপর আক্রমণ করবে না।